নমস্কার। আজকের আমার গল্প এক কিশোরের স্বপ্ন। আমরা সকলেই যখন ছোটবেলায় কৈশোর থেকে যৌবনে পা রাখি, অনেক স্বপ্ন মাথার মধ্যে ভিড় করে, অনেক স্বপ্ন, সাথে রাজকুমারের স্বপ্ন, রাজকুমারের স্বপ্ন। আমাদের এই মধ্যবিত্ত জীবনের রহস্য নিয়ে আজকের আমার এই চিঠিতে ছোট গল্প এক কিশোরের স্বপ্ন। মেঘলাকাশ, তুমি বৃষ্টি ঝরালেই না মনটা আমার কেমন উদাস আর রোমান্টিক হয়ে ওঠে। কোনো অজানা অচেনা দূর দেশে স্বপ্নপুরী সেই রাজকন্যার সাথে মিলতে চায় মনটা বারবার, কিন্তু সেখানে পৌঁছাতে তো অনেক বাধা। তারপর সেই ঘুমন্ত রাজকন্যাকে স্পর্শ করে ঘুম ভাঙানো, সে কি সহজ কথা? তবুও দুরন্ত বেগে অসীম সাহসে রাজপুত্র ঘরের দরজা ভাঙে। তখন রাক্ষস রাক্ষসীর দল দূরে খাওয়ারের সন্ধানে। স্বপ্নপুরীতে ঢুকিয়ে দেখি রাজকন্যা ঘুমের দেশে। কি অপরূপ সে সৌন্দর্য, এত সৌন্দর্য পৃথিবীতে কি আছে কোথাও? রাজকন্যাকে জাগাতে ভীষণ ইচ্ছা করে। রাজপুত্র দেখে রাজকন্যার পায়ের ধারে দুটো কাঠি, একটা সোনার কাঠি আর একটা রূপোর। সোনার কাঠি স্পর্শ করতেই রাজকন্যার ঘুম ভাঙল। উঠে দেখেই তাকে জাগিয়েছে এক মানব কুমার, রাক্ষসী মাসি নয়। ও কি আনন্দ, প্রথম দর্শনেই প্রেম হলো না হয়তো। এ রাজপুত্র আর তেমন রূপবান নয়, জীবনের সাথে যুদ্ধ করতে করতে রূপ সব কেমন ঝলসে গেছে মনে হয়। তবুও মানবহীনে রাক্ষসপুরীতে পশুদের সাথে বাস করতে করতে প্রায় হাঁপিয়ে উঠেছিলেন রাজকন্যা। তাই রাজকুমারকে দেখে প্রাণের স্পন্দন অনুভব করল, জোরেই আমাকে জড়িয়ে ধরল। ও মিষ্টি সুরে বলল, হে বীর, আমায় মুক্ত করো, মুক্ত করো। উষ্ণ সে আলিঙ্গনের স্পর্শে রাজপুত্রের শক্তি গেল অনেক গুণ বেড়ে। চেঁচিয়ে বললাম, দেখি কার কত শক্তি আমার কাছ থেকে তোমায় ছিনিয়ে নেয়। রাজকন্যার কাছে রাক্ষস রাক্ষসীর গল্প শুনে তাদেরকে শেষ করতে বদ্ধপরিকর হলো এ রাজপুত্র। রাজকন্যার নিষেধ সত্ত্বেও গোটা স্বপ্নপুরী ঘুরতে লাগলো দুঃসাহসী রাজকুমার। পাশে সেই স্বপ্নময়ী রাজকন্যা। আহ, কি অপরূপ, কি অপরূপ, কি মনোরম এই মুহূর্ত। হঠাৎ বজ্রপাতের শব্দে চমকে উঠলাম। দেখি কি একটা খাটে বসে আছি, চারদিকে বইপত্রগুলো সব এলোমেলো। কোথায় সেই স্বপ্নপুরী আর কোথায় সেই রাজকন্যা? হায় রে মধ্যবিত্তের রোমান্টিক মন, হায় রে বিধাতার রহস্যের সৃষ্টি, এ জীবন মন দুটোই। নমস্কার, ধন্যবাদ।